হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমার একটা আফসোস যে আসলে চাকরি বাকরির মাঝে মুরব্বীরা যে কি কি সুখ পায় এটা আমার অজানা। মানে আমি আমাকে দিয়েই বলতেছি যে হ্যাঁ আমি পড়ালেখা করছি অল্প কিছু, তো সেখান থেকেই মনে করেন যে আমার বাসার মুরব্বীরা শুধু বলে চাকরি কর, চাকরি কর, চাকরি কর, এসব গরু ছাগল ইত্যাদি পালন করে কোনো লাভ নাই, এসব হলো লস প্রজেক্ট, সবার মুখে একই বাণী। কিন্তু আসলে আমি আসলে এদের প্রতি এতটা আসক্ত হয়ে গেছি যে আমি এদেরকে ছাড়তে পারতেছি না। তো এখন যাই হোক, কারো মাধ্যমে একটা মানে মাস্টার হলে একটা চাকরির কথা আর কি শুনছে আমার মা। তো সেখান থেকে আমার মা মনে করেন যে বলতেছে যে একটা চাকরি আছে করবি নাকি, বেসরকারি চাকরি, কিন্তু চাকরি করতে করতে এক সময় সরকারি হলেও হতে পারে। তো আমার কথা হচ্ছে যে আমি এতটা ভালো ছাত্র ছিলাম না, আমার মাথায় এত বেশি জ্ঞানও নাই, আমি নিজেকে অনেক সাধারণ একটা বোকা মানুষ মনে করি, আমার অত আউট নলেজ নাই, যেটাকে বলে সাধারণ জ্ঞান, আমার সেটা নাই। তো এখন চাকরি বাকরির যে বিষয়টা ওটা আমার দ্বারা হবে না। এখন দেখেন আমি আমি যে দুইটা গরু পালতেছি, এই দুইটা গরুকে আমি ধৈর্য ধরে যে পালন করতেছি, হলোই মোটামুটি একটা গরু চার মাস আর একটা গরু দুই মাস। তো এখন এই গরুগুলোকে যদি আমি বিক্রি করে দেই, চাকরির লোভে পড়ে, ধরে নেন চাকরিতে করার কথা বলতেছে যে হ্যাঁ চাকরি যেহেতু করতে চাচ্ছে সেহেতু তো গরু বিক্রি করতে হবে, তো যদি গরু এখন বিক্রি করে দেই তাহলে কিন্তু আমার গরু পালাটা বাদ হয়ে যাবে। তো আসলে আমি না কোনো মতে চাই না যে আমার গরু পালাটা বাদ হোক, আর আমি তো আমি একা তো আর কি গরু পালতে পারবো না কিংবা চাকরি করতে পারবো না, মানে একসাথে তো দুটো করতে পারবো না। আর এখন আমি আমি মনে করেন ইয়ং, মানে আমার বয়স আহামরি বেশি না। তো এখন আমি যদি আর কি গরু যদি আমি মন দিয়ে পালন করি, আশা করি চার পাঁচ বছরের মধ্যে আমার নিজেরই একটা ছোটোখাটো খামার হয়ে যাবে। আর সেই খামারে মনে করেন যে সুন্দর সুন্দর কিছু গরু থাকবে, আর আমি মনে করি যে গরু দিয়ে আমার সংসার আরামে এসে চলবে, আমার যেটা আমার যেটা ভাবনা। আর গরু কিন্তু ভাই হারাম ব্যবসা না, গরু হলো একটা হালাল একটা ইনকাম সোর্স। তো আসলে আমার দ্বারা চাকরি হবে না, এটা হলো আমার আমার মনের কথা। আমার পক্ষে চাকরি বাকরি একদম অসম্ভব বিষয়, আমি করতে পারবো না, সোজা কথা। এখন বাদ বাকিটা আল্লাহ ভরসা কী হয়। আর আপনারা দোয়া করবেন যেন আমার যেন দুই গরু দিয়ে আমি যেন কিছু করতে পারি। তো আমার দ্বারা যে মানে মনে করেন যে চাকরি বাকরি যে সম্ভব না, এটা আমি আসলে বুঝতে পারছি, টের পাইছি। কিন্তু এখন প্রকৃতি চাচ্ছে আমি চাকরি করি, সমাজ চাচ্ছে আমি একটা চাকরি করি। আসলে হয়েছে কি, আমার আমার ব্লাড লাইন মানে আমার বাবার ব্লাড লাইন, মানে বাংলা কথা কি, আমার বাপ, আমার ভাই, আমি, আমরা কিন্তু কেউই কিন্তু চাকরি বাকরি করি না, আমরা বংশগত মানে ছোটোখাটো ব্যবসা করে আসছি। তো এখান থেকে আর কি তাদের ধারণা যে ব্যবসা করে তোর বাপ উন্নতি করতে পারেনি, তোর ভাই উন্নতি করতে পারেনি, তুই পারবি না, তাই তুই চাকরি কর। এটা হলো সিনিয়রের কথা। কিন্তু আসলে আমার কথা, আমি হয় বাদশা হব না হলে ফকির হব।
তা এখন আল্লাহ আমাকে কী বানায় এটা সময় বলে দিবে। হ্যাঁ, মায়ের কথা শোনা ভালো, মায়ের কথা শোনা অবশ্যই ভালো, মায়ের কথা না শুনলে পরে আফসোস করতে হয়। এখন আমি হয়তো বা ভবিষ্যতে আফসোসও করতে পারি, কারণ যেহেতু ফ্যামিলি থেকে বলতেছে চাকরি কর চাকরি কর, আমি করবো না, এটা আমার জিদ। এখন আল্লাহ ভরসা। আর গরুতে লাভ হবে না কেন? একটা গরু মানে আমি বলতেছি না যে দুই গরু দিয়ে একটা সংসার চলবে, আমি কখনোই বলবো না যে এই সামান্য দুইটা গরু দিয়ে একটা সংসার চলবে বা এই দুই গরু দিয়ে অনেকটা লাভ করা সম্ভব হবে, আমি মোটেও এই কথাটা বলবো না। কিন্তু আমার এই দুই গরু দ্বারা আমি যদি এই দুই গরু থেকে যদি আমি আস্তে আস্তে যদি দশটা গরু বানাতে পারি, দশটা এগারোটা বা বারোটা, তাহলে আমি আমি মনে করি সেখান থেকে আমি অবশ্যই লাভ করতে পারবো, আর সেই টাকাতে আমি অবশ্যই সংসার চালাতে পারবো। এটা আমার ধারণা। আমি কখনোই বলবো না যে আমার এই দুই গরু থেকে আমি লাখ লাখ টাকা ইনকাম করবো, কোনো দিন সম্ভব না। আমার গরু সংখ্যা আস্তে আস্তে বাড়তে হবে এবং গরু পালনের খরচটা, যে গরু খাবে, গরুর পিছনে খরচ হবেই, গরুকে পালন করতে গেলে গরুর পিছনে অবশ্যই খরচ হবে এবং গরুকে যত্ন করতে হবে, গরুর চাওয়া পাওয়া পূরণ করতে হবে, আর নিজের একটু হিসেবে হতে হবে। তাহলে আসলে এই সেক্টরটা, এই সেক্টর থেকে ভালো কিছু পাওয়া যাবে, তাছাড়া আসলে সম্ভব না। আর যারা আমার ভিডিও দেখেন আমার ইউটিউবে, তারা দয়া করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকার চেষ্টা করবেন। আর অতি দ্রুত আপনাদেরকে আমি দেখাবো যে দুইটা গরু থেকে ঠিক কত টাকা লাভ করা সম্ভব হয়। আমি তো শুরুতেই বলছি যে আমি যেই দিন আমি চ্যানেলটা খুলি, আমি কিন্তু আমার গরুদের ভিডিও ছাড়ছিলাম, আর এই গরু নিয়েই কিন্তু আমার এই চ্যানেলটা খোলা, আর চ্যানেলের জন্যই কিন্তু গরুগুলো কেনা। আমার কিন্তু আগে একটা বাইক ছিল এবং তখন আমি কল্পনা করতেছিলাম যে আসলে আমি একজন ভ্লগার হব, আমি ভ্লগ করে বেড়াবো, কিন্তু আর্থিকভাবে দুর্বল হওয়ার কারণে আমার কাছে দামি কোনো ফোন ছিল না কিংবা গোপ্রো ক্যামেরাও ছিল না যে আমি সেটা দ্বারা আমি হেলমেটের সাথে ক্যামেরা লাগাই আমি সেই ক্যামেরা দ্বারা আমি ভিডিও করে আপনাদেরকে বিনোদন দেবো। এটা আমি পারিনি, আমার দ্বারা সম্ভব হয়নি। কিন্তু তখন আমি বাধ্য হয়ে আমি কী করলাম, হাল্লা ছাড়া দিয়ে শখের জিনিস বিক্রি করে দিয়ে আমি আবার ফেরত আসলাম গরুর সেক্টরে, যে না দেখি এখান থেকে কিছু হয়নি। কিন্তু গরুর সেক্টরে যখন আসলাম, আসার পরে মাথার মধ্যে খেললো যে ইউটিউবে লক্ষ লক্ষ ভাই ব্রাদারেরা ইউটিউবে এসে ভিডিও দেখে, অনেক প্রবাসী ভাই ব্রাদারেরা আছে যারা মনে করেন যে ইউটিউবে এসে ভিডিও দেখে। তো সেখান থেকে মাথার মধ্যে খেললো যে আসলে তারা দেখে, আমি দেখাবো, আমি কিছু শেখাবো, তারা কিছু শিখুক, আমি কিছু জানাবো, তারা কিছু জানুক, আমার দ্বারা তাদের কোনো উপকার হলে হোক, কিন্তু আমি চাই না আমার দ্বারা কারো কোনো ক্ষতি হোক। আমি আমার গরুকে যদি একটা কিছু খাবারও দেই, অবশ্যই আমি সেটা আপনাদের মাঝে শেয়ার করি যে আমি এটা খাবার দিচ্ছি। যেমন আমি সাধারণত গরুকে এখন আমি এসিআই কোম্পানির ফিডটা দিয়ে থাকি, হ্যান ত্যান যেটাই হোক, আমি এই খাবারটাকে প্রধান খাবার হিসেবে এখন বর্তমানে খাওয়াচ্ছি, এসিআই কোম্পানির ফিড।
যেটা আমি শুরুতে খাওয়াতে খুব ভয় করতেছিলাম যে না খাওয়ালে কী যে হবে, কিন্তু আমার গরুর সৌন্দর্যের পিছনের মূল রহস্যই হচ্ছে এসিআই কোম্পানির ওই ফিট। আমার গরুর সৌন্দর্যের মূল রহস্য, যেটা আসলে অনেক খামারিরা বলতে চায় না, এই জন্য বলে না যে আমি আমি আকাশে উঠবো একা, আমি একাই উঠবো, সবাই ওরা দেখবে নিচ থেকে। এটা অনেকের চাহনি হতে পারে, তো আমার কথা না, আমি সবাইকে নিয়ে উঠতে চাই। আমি চাই পুরো আকাশটা আমরা সবাই একসাথে উঠবো, মানে কথাটা বুঝলেন, সবাই একসাথে উপরে উঠবো, সবাই সুখী থাকবো, এটা আমার চাওয়া। তো আর গরু বড় হলে একটু খাচ্চর টাইপের হয়ে যায় বুঝছেন, রাগ একটু বেশি হয়, শক্তিটা বেশি হয়। আগে আমার এই কালো গরুকে ধাক্কা দিলে পড়ে যাচ্ছিলো বুঝছেন, চার মাসের এক পিস। এই যে চারটা মাসে আমি পারলাম, চার মাসের এক পিসে আমার এই গরুকে ধাক্কা দিলে পড়ে যাচ্ছিলো, অথচ এখন এই গরু আমার শেষরা সামনের দিকে নিয়ে যায়, যদি গরু দড়িটা আমি ধরি না আমাকে ঠেলে সামনের দিকে নিয়ে যায়। তাহলে বোঝেন চারটা মাসের মধ্যে এরা আমি কি এমন করলাম যে এর মধ্যে এত শক্তি চলে আসলো। আমি কিন্তু কিছু করি না, আমি আমি শুধু কেয়ার করছি বা যত্ন করছি, মানে একটা চাকর হিসেবে আমি শ্রম দিছি এর পিছনে। আমি বলবো না যে আমার জন্যই এত সুন্দর আছে, উপরে যে আছে উপর আল্লাহ, তার জন্য এ সুন্দর আছে, তার রহমতে এ সুন্দর হয়েছে, আমি এটা বলবো। সে যদি চায় নিমিষের মধ্যে এরে দুনিয়া থেকে তুলে নিতে পারবে, নিমিষের মধ্যে, সময়ই লাগবে না, তাই না? তা আল্লাহ যেহেতু ভালোবাসে, সেহেতু এখন পর্যন্ত সে আছে। আমি জানি না সে কতদিন থাকবে, এবং সে যখন বিক্রি হয়ে যাবে তখন আমার আসলে অনেক কষ্ট লাগবে, কারণ সে হলো আমার লাইফের ফার্স্ট একটা গরু। এবং আমি এর আগে কোনোদিন চারটা মাস আমি গরু পালিনি, কুরবানি ঈদের মধ্যে দুই তিন দিন গরু পালা হয়, সেটা আলাদা হিসাব। আর ওখান থেকে আগ্রহ যে আসলে কুরবানি ঈদে মানুষেরা কুরবানি দেয়, গরু কিনে নিয়ে আসে, গরুকে তিন চার দিন পালে, খাবার দেয়, যত্ন করে। তো আসলে আমরা তো মানে গরিব, আমি আমি তো মিডল ক্লাস। তো আমার বাবা যখন কুরবানি দিচ্ছিল তো একা তো দিতে পারতেছিল না, অবশ্যই চার ভাগে পাঁচ ভাগে সাত ভাগে কোরবানিটা দিচ্ছিল। তো সেই সময় মনে করেন ওই ঈদের চার দিন পাঁচ দিন আগে গরু কিনে নিয়ে আসতেছিল। তো আমাদের আমরা মানে আমার বাপ গরিব হলেও মানে একটু জায়গা জায়গা আছে মানে বাসার ভিতরে, তো যার কারণে সাত ভাগেও যদি গরু কোরবানি দেওয়া হয়, তারা আমার মানে তারা করতেছিল কি, গরুটাকে আমাদের বাসায় রাখা হচ্ছিল। তো যেহেতু গরুটা আমাদের বাসায় আছে, তখন গরুতে যত্ন তো আমাদেরই করতে হবে। তো সেই ক্ষেত্রে আমি মনে করেন যে আমার একটু আগ্রহটা বেশি ছিল, যেমন খড় কাটা দেওয়া, ঘাস দেওয়া, একটু সর্তা দেওয়া বা দানাদার দেওয়া যেটাই বলেন, আবার গোসল করায় দেওয়া, আবার গোবর সাফ করা। আমার এসবের প্রতি একটা আগ্রহ ছিল, আগ্রহ কাজ করতেছিল, আমার ঘৃণা লাগতেছিল না। এবং সেখান থেকে আমার একটা মানে ইচ্ছা জাগছে যে না আসলে আমি যদি নিজেই গরু পালতে পারি, হুম তো সেখান থেকে মনে করেন যে গরু পালা চালু।
স্বপ্ন দেখতেছিলাম তো আজ থেকে চার বছর বছর আগে থেকে, অনেক আগে থেকে আমি এই স্বপ্ন দেখতেছিলাম যে আমি গরু পালবো। তো কে জানি বলেছে যে, কে জানি এটা বাস্তব কথা যে তুমি স্বপ্ন দেখো, আল্লাহ তাআলা অবশ্যই একদিন সেই স্বপ্নকে পূরণ করবে, হয়তো একটু পরে কিংবা আগে, কিন্তু অবশ্যই পূরণ করবে, তোমার সব স্বপ্নই পূরণ করবে। এটা একদম বাস্তব সত্যি কথা। যাই হোক ভিউয়ার্স, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন এবং আমার পশু পাখিদের জন্য দোয়া রাখবেন এবং আমার পরিবারের জন্য দোয়া রাখবেন এবং আমিও আপনাদের পরিবারের জন্য দোয়া চাইলাম, দোয়া করলাম, তারা যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, আর আপনাদের মনো মানে মনের ইচ্ছা কামনাগুলো যেন পূরণ হয়, এটা হলো আমার তরফ থেকে আপনাদের জন্য একটা দোয়া। আসলে ভাই অর্থ নাই যে আপনাদেরকে আমি অর্থ দিয়ে সাহায্য করবো, আর আপনাদের দিন এতটাও খারাপ জানি যে আপনার আমার অর্থের প্রয়োজন, আপনাদের যথেষ্ট যোগ্যতা আছে, সো নিজের অর্থ নিজেরাই কামান, নিজের ইনকাম দিয়ে নিজেরাই কিছু করেন। যেহেতু এমবি খরচ করে দিতেছেন আমার ভিডিও, সেহেতু আপনারা অবশ্যই ফকির না, আপনারা অবশ্যই ধনী ব্যক্তি। সবাই ভালো থাকেন, আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।